অনেক কাপল কিন্তু জানেনই না কোন সময় ইন্টারকোর্স করলে বা মেলামেশা করলে তাদের প্রেগনেন্সি হবে। ফার্টাইল পিরিয়ডটা সম্পর্কে কিন্তু তাদের ধারণা নাই। এই ধারণা দিয়ে দিলেও কিন্তু অনেকের প্রেগনেন্সি হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারজানা ইসলাম শাওন, গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। infertility বা বন্ধ্যাত্ব সমস্যায় 10% কাপল সাফার করে থাকে। আমরা infertility কাদের বলবো? যে সমস্ত কাপল এক বছর কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে নিয়মিত মেলামেশার পরও, নিয়মিত ইন্টারকোর্সের পরও প্রেগনেন্ট হতে পারছেন না, তাদেরকে আমরা ইনফার্টাইল বা বন্ধ্যাত্ব জনিত সমস্যায় ভুগছেন হিসেবে চিহ্নিত করে থাকব। তো infertility র কি কি কজ আছে? বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, যেমন female infertility বা মহিলাদের ক্ষেত্রে ইউটেরাস বা জরায়ুতে প্রবলেম থাকতে পারে, জরায়ুতে টিউমার থাকতে পারে, অ্যাডেনোমায়োসিস থাকতে পারে, ইনফেকশন বা এন্ডোমেট্রাইটিস থাকতে পারে, আবার টিউবাল সমস্যাও থাকতে পারে, দুটো টিউবও কিন্তু বন্ধ থাকতে পারে। আবার এমনও হতে পারে যে ওভারিতে এন্ডোমেট্রিওসিস আছে, টিউমার বা সিস্ট আছে, চকলেট সিস্ট আছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ওভারিতে ডিমের পরিমাণ অনেক কম। আবার এমনও আছে যে তার এগ অনেক আছে কিন্তু ওভুলেশন হচ্ছে না, ইম্যাচিওর এগ। আবার অনেক মহিলা কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের সমস্যা, থাইরয়েডের সমস্যা, প্রোল্যাকটিন, এ ধরনের বিভিন্ন ধরনের হরমোনাল প্রবলেমে সাফার করছে। আবার পুরুষের বা মেল ইনফার্টিলিটিও কিন্তু আছে। পুরুষদের ক্ষেত্রে কিন্তু যদি সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে সিমেনের স্পার্ম বা শুক্রাণুর পরিমাণ কম থাকতে পারে, যেটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলে থাকি। আবার অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সিমেনগুলো দুর্বল, মোটিলিটি কম। আবার অনেক সময় অনেকের কিন্তু দেখা যায় যে সিমেনে কোনো ধরনের স্পার্মই উপস্থিত নাই, যেটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি, একদম কোনো স্পার্মই যেখানে উপস্থিত থাকছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ কারোর কোনো সমস্যা নেই, অথচ ওনারা ইনফার্টাইল, তো তাদেরকে আমরা আনএক্সপ্লেইন infertility বলি। তো ইনফার্টাইল কাপল যদি আসে, সেখানে কিন্তু কাউন্সিলিং একটা বিরাট রোল প্লে করে। অনেক কাপল কিন্তু জানেনই না কোন সময় ইন্টারকোর্স করলে বা মেলামেশা করলে তাদের প্রেগনেন্সি হবে। ফার্টাইল পিরিয়ডটা সম্পর্কে কিন্তু তাদের ধারণা নাই। এই ধারণা দিয়ে দিলেও কিন্তু অনেকের প্রেগনেন্সি হয়ে যায়। আবার অনেকে আছে যারা অনেক মোটা, ওবেস, তাদের একটু ডায়েট কন্ট্রোল, লাইফস্টাইলটা মডিফিকেশন করতে বলা হয়। অনেকে আছে পুরুষ মানুষ অনেক বেশি স্মোকিং করছেন, রিক্রিয়েশনাল ড্রাগস, অ্যালকোহলের অভ্যাস আছে, তাদেরকে এগুলো বন্ধ করতে হবে। এই ধরনের কিছু অ্যাডভাইসও কিন্তু দেওয়া যেতে পারে। infertility র ট্রিটমেন্ট করতে হলে আমরা কিছু ইনভেস্টিগেশন তো করি।
যেমন প্রথমে কিছু নর্মাল ইনভেস্টিগেশন দেওয়া হয়। মহিলাদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি, এক্ষেত্রে আমরা ট্রান্সভেজাইনাল আলট্রাসোনোগ্রাফিটাকে প্রেফার করে থাকি, বিভিন্ন ধরনের হরমোন টেস্ট, কিছু রুটিন টেস্ট করতে বলি। তো অনেক সময় দেখা যায় যে এই রুটিন টেস্টগুলো করতে যেয়ে অনেকের দুটা টিউবই ব্লক আসে, অনেক সময় জরায়ু বা ইউটেরাসের মধ্যে পলিপ থাকতে পারে, সেপ্টাম, ফাইব্রয়েড। তো এই ধরনের প্রবলেম যদি থাকে তো তখন আমরা কিছু প্রসিডিওরে যাই, যেগুলো ধরেন ল্যাপারোস্কোপি বা হিস্টেরোস্কোপিক অপারেটিভ প্রসিডিওরে যেয়ে ডিজিজগুলো কনফার্মেশনের সাথে সাথে কিন্তু অপারেশন করে ট্রিটমেন্টও করে আসা যায়। আবার অনেক সময় মেল infertility র ক্ষেত্রে যদি হালকা সিমেন প্যারামিটারে আমরা হালকা ধরনের সমস্যা পাই, সেক্ষেত্রে লাইফস্টাইলটা মডিফাই করে তারপরে অ্যান্টিবায়োটিক্স দিয়ে নিউট্রিশনাল অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো দেওয়ার মাধ্যমেও কিন্তু অনেকে ইমপ্রুভ করে থাকে। আর অনেকের ক্ষেত্রে দেখা যায় একেবারেই অ্যাজোস্পার্মিয়া যাদের, তাদের আমরা আরও কিছু স্পেশাল টেস্ট করাই, হরমোন টেস্ট, স্পেশাল কিছু টেস্ট করে করা হয়ে থাকে। এছাড়াও কিছু প্রসিডিওর আছে যেগুলোকে টেসা, টেসি, পেসা এই ধরনের বলা হয়, যেখানে টেস্টিস থেকে, অন্ডকোষ থেকে স্পার্ম আছে কিনা সেটা উপস্থিতিটা আমরা নির্ণয় করতে পারি এবং যদি স্পার্ম পাওয়া যায় সেটাকে প্রিজার্ভ করে পরবর্তীতে আইভিএফ, ইক্সি, যেগুলোকে আপনারা টেস্ট টিউব বেবি হিসেবে জেনে থাকেন, সেখানে ব্যবহার করা হয়ে থাকে। তো যখন আমরা ইনফার্টাইল পেশেন্টের ট্রিটমেন্ট করব, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিম্পল কাউন্সিলিং এবং লাইফস্টাইল মডিফিকেশন করে যদি মুখে ওষুধ, ওরাল ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগ দেওয়া হয়, তাতেই প্রেগনেন্সি হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে ইঞ্জেকশনের হেল্প নিতে হয়, কিছু ইঞ্জেকশন আমরা এক্ষেত্রে ব্যবহার করি। আবার অনেক ক্ষেত্রে কিন্তু আইইউআই একটা প্রসিডিওর আছে, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, যেখানে হাজবেন্ডের স্পার্মে প্রবলেম, সিমেনে প্রবলেম থাকলে অথবা ওয়াইফেরও কিছু সমস্যার জন্য এই প্রসিডিওরটা ইউজ করা যায়। এছাড়া তো টেস্ট টিউব বেবি, যেটাকে আইভিএফ বা ইক্সি বলা হয়, এই ধরনের প্রসিডিওর জেনেটিক অ্যানালাইসিস করেও কিন্তু আমাদের দেশে সব ধরনের চিকিৎসা এখন অ্যাভেলেবেল। infertility র ট্রিটমেন্টের পাশাপাশি আমি যেহেতু গাইনোকোলজিস্ট, গাইনিক পেশেন্টদেরও ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেমন অনিয়মিত মাসিক, সাদা স্রাব, ইনফেকশন, গাইনি অপারেশন, এছাড়া প্রেগনেন্ট মহিলাদের নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন, সব ধরনের সেবা দিয়ে থাকি। ধন্যবাদ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। আমি নিয়মিত চেম্বার করছি ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালে শনি, সোম এবং বুধবার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। ধন্যবাদ।